যাবে, মানে পাটা ঘামবে না আর কি।
এসি জুতা ভাই, আপনি এটা পরে যখন একটা রিক্সা বা বাইকে যদি চড়েন, এর ভিতরে বাতাস ঢুকে একটা পায়ের মধ্যে মনে হচ্ছে এসি চালু হয়ে গেছে।
জি, একদম পিওর লেদার হবে।
কিন্তু একদম পিওর লেদার, অরিজিনাল লেদারের। আপনি কেমনে বলি, একটু যে এন্ডিং সাইডটা দেখেন, এই যে কাটা অংশটা দেখেন, আপনি বুঝতে পারবেন।
হুম, দেখ জি, হুম, দেখলে বুঝতে পারবো এটা।
হ্যাঁ, এই সাইড এই সাইড দেখেন।
হুম,
আপনার কাছ থেকে পণ্য নিলে পরবর্তী এক সপ্তাহের মধ্যে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, ফেরত দিয়ে টাকাও নিতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে, টাকা নিতে পারবো।
আমাদের প্রোডাক্ট নেওয়ার পর যদি আপনার মনে হয় গুণগত মানে ভালো নেই, ফেরত দিয়ে টাকা নিয়ে দিব।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট লেদার হবে না?
লেদারের সোলটা দেখেন, একদম pure leather, hundred percent leather, royal copper.
অবশ্যই ফায়ার টেস্ট করে নিতে পারবে।
হ্যাঁ, আপনি চাইলে ফায়ার টেস্ট করতে পারবেন।
ওকে
আমরা দিচ্ছি অনলি তেরোশো পঞ্চাশ টাকায়।
ভাই, গ্রিপটা দেখেন না ভাই, এক কথায় চমৎকার কিন্তু ভাই।
আগুনের দেখেন, হ্যাঁ, আর এটা ব্যান্ডটা দেখছেন, খুবই কোয়ালিটি প্রোডাক্ট।
হুম, কোয়ালিটি।
এগুলো খুব ভালো মানের একটা জুতা, সেলাই করা, সোল টাং পুটিং খুবই ভালো মানের একটা high neck double layer soul.
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ সেলাই করা থাকবে। বাহ,
এগুলো ওয়ান is to one grade ভাই।
আচ্ছা আচ্ছা,
তো এটা আমাদের রয়েছে অ্যাডিডাসের সাম্বা, সাম্বা দিচ্ছি।
সাম্বার হয়ে গেছে।
এগুলো ওয়ান is to one গ্রেডের এগুলো। হ্যাঁ, একটা যেখানে সবচেয়ে ভালো গ্রেডটা আছে আমাদের কাছে এটা।
জি জি,
যেমন এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা দেখেন, হ্যাঁ, পার্থক্যটা দেখলে বুঝবেন। এটা টাংটা দেখেন নিচু, এটা টাংটা কত উঁচু।
হ্যাঁ, উচ্চ, হ্যাঁ,
হ্যাঁ, এটা দেখেন যে এখানে কোনো সেলাই করা নাই, এটা কিন্তু সেলাই করা আছে।
সেলাই করা থাকবে। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকে কিন্তু চলে এসেছি আপনাদের খুবই একটি পছন্দের শপ, যেটা কিনা ফ্যাশন ক্লাব নামে তাদের এক বিশাল বড় শপ পেতে। আর এই সব আসতে পেরেছেন অতি পরিচিত কিন্তু এসবের ওনার আরিফ ভাই এসেছেন। আরিফ ভাই, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছো তুমি?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই রমজান কিন্তু ভাই চলে আসছে ভাই, রমজান উপলক্ষে কি কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে, যিনি পরম করুণাময় দয়ালু।
আচ্ছা,
মাহে রমজান সামনেই চলে আসছে, আর রোজার পরেই আমাদের সবচাইতে মুসলমানদের সবচেয়ে বড় ফেস্টিভ্যাল, আমাদের খুশির দিন ঈদ।
জি
আর ঈদকে সামনে রেখে আমরা সবাই কম বেশি কেনাকাটা করি।
জি জি জি,
এই তারিখে অবশ্যই ভালো মানের একটা জুতাও অনেকের চাই।
হুম,
তো আজকে আমরা দেখাবো যারা এই সময়ের ভালো মানের স্নিকার্স বা কেটস রানিং শু গুলো একদম ভালো গ্রেডের জুতাগুলো চান।
আপনার আপনাদের কাছে তো বোটও পেয়ে যাচ্ছে ভাই, বোট পেয়ে যাচ্ছে, লোফার পেয়ে যাচ্ছে,
হ্যাঁ ভাই, আমাদের কাছে বুট রয়েছে, লোফার রয়েছে, এমনকি যে আপনি এখন এই যে যেই হ্যাঁ ঈদের মানে পাঞ্জাবির সাথে পরার জন্য যে জুতাগুলো, আমাদের হিউজ কালেকশন আছে।
নতুন নিয়ে আসছেন এগুলো।
আশা করি বেস্ট একটা কালেকশন, অরিজিনাল লেদারের, অরিজিনাল লেদারের।
এগুলো রেগুলার পরার জন্য বেস্ট হবে কিন্তু ভাই, একদম অরিজিনাল লেদার হবে।
তো পুরো ভিডিও আমাদের সাথে থাকেন, আজকে আমরা দেখাবো আর একদম রিজনেবল প্রাইসের মধ্যে আজকে আমাদের কিছু প্রোডাক্ট দেখাবো।
ওকে, হুম, ফার্স্টে শপের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেসটা রাজধানী ঢাকার মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় সাত নম্বর দোকান।
হুম, জি,
আমাদের দোকান নাম fashion cloud.
fashion cloud, Fashion cloud. Okay, ফার্স্টে কি দিয়ে শুরু করবেন ভাই?
তো প্রথমে ক্যাজুয়াল কিছু আইটেম দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা,
আপনারা যারা পছন্দ করেন ক্যাজুয়াল আইটেম গুলো, এই প্রোডাক্টটা দেখেন, ফিতা বাঁধা কোনো ঝামেলা নাই, অটো ফিতা, আপনি পরবেন আটকে যাবে।
জি, এগুলো ফিতা বাদের কোনো ভেজাল নেই কিন্তু ভাই। জি, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা সোল গুলো খুবই ভালো মানের আর খুবই কমফোর্টেবল হয় ভাই, ব্যান্ড করা যাবে, একদম খুবই সফট হবে, আর প্রোডাক্ট গুলো খুবই ভালো মানের।
এগুলো খুবই সফট হবে না? খুবই সফট হবে। আচ্ছা আচ্ছা, হুম,
আর এই ঈদে, ঈদকে সামনে রেখে বেশিরভাগ ছেলেরা এই ধরনের ক্যাজুয়াল আইটেম গুলো পছন্দ করেন, জিম কেবল সবকিছু বলে বেস্ট একটা কালেকশন।
এগুলো রেগুলার ইউজ করার জন্য বেস্ট হয় কিন্তু ভাই, খুব চমৎকার দেখতে পাচ্ছেন।
তো এগুলো কিন্তু আহ জানেন সবাই কিরকম প্রাইস হয়, আর আমি আজকে দিব, আপনারা মিলিয়ে নিন দামটা।
জি জি
আমরা দিচ্ছি অনলি তেরোশো পঞ্চাশ টাকায়, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, চল্লিশ থেকে একদম ব্র্যান্ড নিউ, একদম কমে পাচ্ছি।
ভাই, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, খুবই খুবই কমে পেয়ে যাচ্ছে কিন্তু, খুবই কমে পেয়ে যাচ্ছে। ওকে,
আপনি এই একটা কালার দেখেন,
বাহ, এটা খুব চমৎকার হবে কিন্তু।
তেরোশো পঞ্চাশ টাকায়, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়।
এটা তেরোশো পঞ্চাশ টাকা। ওকে,
অনেকেই সাদা পছন্দ করেন, স্পেশালি অনেকে স্কুলের জন্য কিন্তু সাদা নিতে চান, নিতে পারেন কিন্তু চাইলে।
হুম, সাদা পছন্দ করে। হ্যাঁ রাইট, হ্যাঁ হুম, খুব সফট হবে।
খুবই সফট হবে একদম, মানে এই যে খুলে দেখাই দেখেন, আপনি কিভাবে চান, আপনি কিভাবে চান যেমনি ইচ্ছা ব্যান্ড করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, ফুললি ব্যান করে পড়তে পারবে। আচ্ছা আচ্ছা, ভাই ফেটে যাবে না তো ভাই?
খুবই ফ্লেক্সিবল আর খুবই কমফোর্ট। না, নো চান্স ভাই, ফাটবে না ভাই, ফাটবে না, আপনি দেখে নেবেন ইনশাল্লাহ।
আপনি তো ব্যান করলেন, ফেটে যাবে না তো, সেলাই করে যাবে না তো? আচ্ছা, দেখে শুনে নিতে পারবে।
যেহেতু আপনি বললেন, আমরা বলি আমাদের কাছ থেকে পণ্য নিলে পরবর্তী এক সপ্তাহের মধ্যে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, ফেরত দিয়ে টাকাও নিতে পারবেন।
জি, আচ্ছা, ফ্রিতে টাকা নিতে পারবে।
আমাদের প্রোডাক্ট নেওয়ার পর যদি আপনার মনে হয় গুণগত মানে ভালো নেই, ফেরত দিয়ে টাকা নিয়ে দিবেন, দিয়ে দিব আমরা।
জি জি, হ্যাঁ
এই যে প্রোডাক্টগুলো দেখেন,
ভাই, অনেকে কিন্তু ফেরত দেবে না কিন্তু ভাই, টাকা ফেরত দেবে না, জুতা ফেরত দেবে না ভাই।
আমরা টাকাও ফেরত দিব, জুতো তো চেঞ্জ করতে পারবেনই
আর ভাই যেহেতু সুন্নাহ মেনে ব্যবসা করে, আশা করছি আপনারা অবশ্যই জুতা অর্ডার করতে পারবেন কিন্তু ভাইয়ের কাছ থেকে।
জি ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট।
হুম, ভালো প্রোডাক্ট হবে।
তো এই যে প্রোডাক্ট গুলো দেখেন, এখানে দেখেন চারটা প্রোডাক্ট আমরা দেখালাম, এক দুই তিন চার, যেটাই নেন অনলি তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চারটা কালেকশন বেঁচেছে, চারটা, তেরোশো পঞ্চাশ টাকা, খুবই কমে পাচ্ছেন কিন্তু এগুলো,
এই প্রোডাক্টটা দেখেন, এটা কিন্তু ফিতা ছাড়া, অনেকেই বলেন ফিতা ছাড়া চাই, ফিতা ছাড়া জুতা দেখেন, এলাস্টিক দেওয়া রয়েছে, চমৎকার একটা জুতা ভাই, পায়ে পড়লে সে একটা লুক আসে।
ফিতা ছাড়া, রাইট, ফিতা থাকবে না কিন্তু এটা। আচ্ছা আচ্ছা ভাই দেখেন খুবই খুবই চমৎকার একটা সুবিধা কিন্তু ভাই, এটা জাস্ট পাটা কিন্তু আপনার দিবেন আর পরবেন, কোনো ভেজাল নাই কিন্তু এটাতে।
হ্যাঁ হ্যাঁ চমৎকার প্রোডাক্ট। এটা আমরা দিচ্ছি, এটা আমরা দিচ্ছি ষোলোশো টাকা অনলি, মাত্র ষোলোশো টাকা।
এটা ষোলোশো টাকা। আচ্ছা,
এই চমৎকার প্রোডাক্টটা মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা, এটা নতুন আসছে মনে হচ্ছে, একদম সবগুলো নতুন আসছে।
হ্যাঁ একদম নতুন ভাই, এগুলো প্রত্যেকটাই নতুন, একদম আপনি চাইলে পুরো সেট সহ দিতে পারবেন, একদম ইনটেক নতুন।
আচ্ছা আচ্ছা, ওকে,
ঈদকে সামনে রেখে আমাদের কালেকশন। আপনি এই প্রোডাক্টগুলো দেখেন,
বাহ, দেখেন খুবই কালারফুল কিন্তু, কিন্তু মাল্টিফুল কালার কিন্তু এক কথায়।
চমৎকার কালার না ভাই, সামনের ডিজাইনটা দেখেন, চমৎকার মাল্টিপল কালার, সোলটা দেখেন একদম লাইট ওয়েট, হাতে নিয়ে দেখেন একদম লাইট।
হ্যাঁ, খুবই লাইটেড কিন্তু এটা,
আর জুতার কালার কম্বিনেশন এবং কোয়ালিটি এক কথায় দারুণ।
চমৎকার হবে এক কথায়।
চারটা কালার আছে ভাই, এই দেখেন এই দুটো কালার, সাদা এবং ক্রিম, এছাড়া ব্ল্যাক এবং ব্লু।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম, বাহ, দেখেন কালার গুলো কত চমৎকার কালার গুলো।
এই দেখেন, হ্যাঁ কালার কম্বিনেশন দেখেন চমৎকার।
বাহ,
এই এই চারটা কালার আমরা দিচ্ছি আপনার আঠারোশো পঞ্চাশ টাকায়।
এগুলো রেগুলার ইউজ করার জন্য বেস্ট হবে না ভাই?
খুবই ভালো কালেকশন ভাই, খুবই ভালো কোয়ালিটি, একদম সব সময় বারো মাস পরতে পারবেন।
এগুলো গরমের মধ্যে পড়তে পারবে, কিছু হবে না এক কথায়। হুম,
এই আঠারোশো পঞ্চাশ এই প্রোডাক্টটা দেখেন, এই যে দুইটা দেখেন, নিউ ব্যালেন্স এবং নাইকির,
বাহ, নিউ ব্যালেন্সের মধ্যে এগুলো খুবই চমৎকার।
হ্যাঁ এবং নাইকির মধ্যে মাত্র আঠারোশো টাকায় দিচ্ছি এই প্রোডাক্টগুলো।
এই যে এটা নিউ ব্যালেন্স আঠারোশো টাকা ভাই।
আঠারোশো টাকায় এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ওকে,
চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ আমরা অ্যাভেলেবেল দিব, যে কোনো সাইজ আপনি চাইলে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আমরা দিব।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটা কি নিয়ে এসেছেন ভাই?
এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা দেখেন ভাই, পাইলং ড্রাগনের দেখেন, হ্যাঁ আর এরা ব্যান্ডটা দেখছেন, খুবই কোয়ালিটি প্রোডাক্ট।
গ্রিপটা দেখেন না ভাই, এক কথায় চমৎকার কিন্তু ভাই। হুম, খুব কোয়ালিটি।
এগুলো আমাদের উনচল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল হয়, বাট আমাদের কাছে এখন শুধুমাত্র উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ এই সাইজগুলো হবে।
হুম, আচ্ছা আচ্ছা,
এই দুইটা কালার পাবেন। এগুলো আমাদের পঁয়ত্রিশশো টাকা প্রাইসের জুতা, আমরা এখন দিচ্ছি মাত্র আঠাইশশো টাকায়।
এখন কত দিবেন ভাই? আঠাইশো টাকা।
আঠাইশশো টাকায় এই প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এগুলো গ্রিপ গুলো এক কথায় চমৎকার হবে কিন্তু ভাই।
চমৎকার প্রোডাক্ট। হ্যাঁ
হুম, ওকে,
একটু হোল্ড।
আর এবার পরে কি দেখবো
এরপরে আপনাদের জন্য স্পেশাল দুইটা জিনিস নিয়ে আসছি ভাই, দেখেন জাস্ট ডিজাইনটা দেখেন,
ভাই? এটা ব্যক্তিগতভাবে আমার কাছে খুবই ভালো লাগে ভাই জুতাটা, ডিজাইনটা খুবই চমৎকার, মানে এক কথায় পায়ে দিলে খুবই চমৎকার সুন্দর লাগে কিন্তু ভাই, লুকটা চমৎকার।
চমৎকার একটা ডিজাইন না, খুবই গর্জিয়াস হবে ভাই। লুকটা প্যাডিং টাং, হ্যাঁ সোল গুলো খুবই ভালো মানের, আর লুকটা ভাই একটু ডিফারেন্ট একটা লুক, এটা একদম ইউনিক।
হ্যাঁ, জি জি, হ্যাঁ, খুবই ইউনিক কিন্তু ভাই এক কথায় বলতে গেলে।
দেখেন এই দুইটা কালার,
হুম, হ্যাঁ,
আমরা এটা দিচ্ছি মাত্র উনিশশো টাকা ভাই, মাত্র উনিশশো টাকায়।
এটা কত দিচ্ছেন ভাই? উনিশশো টাকা।
এগুলি আগে পঁচিশশো টাকা সেল হইতো ভাই, হ্যাঁ পঁচিশশো ছাব্বিশশো জুতো মাত্র উনিশশো টাকায় দিচ্ছি ভাই, হ্যাঁ উনিশশো টাকায় নিতে পারবেন ইনশাল্লাহ।
চমৎকার কিন্তু কালেকশন গুলো, উনিশশো পেয়ে যাচ্ছেন। ওকে,
অনেকেই পাঞ্জাবির সাথে জুতা পরতে চান, দেখেন না এই জুতাটা ভাই,
জি জি, হুম,
এটা কিন্তু একদম পিওর লেদার, অরিজিনাল লেদারের।
একদম পিওর লেদার হবে।
আপনি কেমনে বলি একটু এই যে এন্ডিং সাইডটা দেখেন, এই যে কাটা অংশটা দেখেন, আপনি বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম, দেখছি, হুম, দেখলে বুঝতে পারবো এটা।
হ্যাঁ এই সাইড, এই সাইড দেখেন, এই যে সেলাই করা, অনেক আছে না পরলে ঘাম ছুটে যায়, গ্লু ছুটে যায়, এই দেখেন পুরো সেলাই করা।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা সম্পূর্ণ সেলাই করা হবে।
জুতা ছিঁড়ার আগ পর্যন্ত ছুটবে না ভাই, ওই যে হাঁটতেছি আর টাস করে ছুটে গেল, চান্স নাই ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চান্স নেই এটা। ওকে,
আর পিওর লেদার একদম লাইট ওয়েট, মানে আপনি রাফ টাফ সর্বোচ্চ।
ইউজ করতে পারবে,
পাঞ্জাবি যারা যে পাজামা পাঞ্জাবি পরে ভাই, পায়ে পড়লে যে লুকটা একটা যে সুন্দর একটা লুক দেয় একদম সবসময়।
চমৎকার হবে কিন্তু। আর এটা রেগুলার ইউজ করার জন্য বেস্ট কিন্তু ভাই। হুম, দুইটা কালার পেয়ে যাচ্ছেন না?
দুইটা কালার দেখেন, এগুলো কিন্তু ক্লার্কের, দেখেন যে ক্লার্কের, হ্যাঁ আপনি তো জানেন ক্লার্কের অরিজিনাল লেদার গুলো হয়।
হুম, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, হুম,
তো ক্লার্কের এই জুতোগুলো আমাদের কাছে এই দুইটা ডিজাইনের চারটা কালার আছে, এই দুটো আর এই দেখেন এই দুটো
আচ্ছা আচ্ছা, ওকে, বাহ, দুইটা কিন্তু আলাদা ডিজাইন দেখতে পাচ্ছি।
আলাদা ডিজাইন। আর এগুলো কোয়ালিটি পিওর লেদার, তো অরিজিনাল লেদার এবং কোয়ালিটি খুবই ভালো মানের।
আচ্ছা আচ্ছা, ভালো মনে হবে না?
এগুলো কিন্তু আমরা পনেরোশো টাকায় দিচ্ছি ভাই, পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো টাকা,
আপনারা যারা এই যে স্যান্ডেলের দোকান, আপনাদের অহরহ দেখবেন, হ্যাঁ পিওর লেদারের মধ্যে হবে ইনশাল্লাহ।
একদম পিওর লেদার হবে সম্পূর্ণ। ওকে ওকে, তারপরে কি দেখবো?
এদিকে যদি দেখাই আপনাদেরকে আরো কিছু প্রোডাক্ট দেখাই আমরা, যেমন এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো নাইকের জিটি কাট থ্রি, সোলটা দেখেন একদম মাল্টি কালার এবং কোয়ালিটি যথেষ্ট হাই কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম, একদম মাল্টিপল কালারের মধ্যে যারা যাচ্ছেন। আচ্ছা আচ্ছা,
তিনটা কালার আমরা আপনাকে দিব, black, off white and white black.
তিনটা কালার পাচ্ছেন না?
তো এই প্রোডাক্টটা আমরা তিন হাজার দুইশো টাকা ছিল, তিন হাজার করে দিচ্ছি ভাই, অনলি তিন হাজার এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন যদি চান, মাত্র তিন হাজার টাকায় এই প্রোডাক্টগুলো আমরা আপনাকে দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তিন হাজার করে দিচ্ছেন। ওকে ওকে, তারপর কি দেখবো?
জর্ডান ফোর দেখাই, জর্ডান ফোর এর মধ্যে আমাদের কাছে এই চারটা আছে one is to one grade, white gold, হ্যাঁ সিলভার দেখাই, দেখেন সিলভারটা, সিলভার এডিশন।
আচ্ছা আচ্ছা, Jordan four. আচ্ছা, ওকে,
আমাদের কাছে এই যে এই কালারটা দেখেন, ব্ল্যাকটা দেখেন, এগুলো কিন্তু একদম ওয়ান is to one গ্রেডের।
হুম, আচ্ছা, একদম ওয়েস্টার্ন রেটের হবে না?
হ্যাঁ এগুলো আমাদের কাছে পঁয়তাল্লিশশো টাকা প্রাইস ছিল ভাই।
এটা কিন্তু উঁচু হবে, কিন্তু এটা উঁচু হবে।
হ্যাঁ টাংটা উঁচু হবে, আমি দেখাই দুটো তফাৎ দেখলে আপনি বুঝবেন।
জি জি,
যেমন এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা দেখেন, হ্যাঁ পার্থক্যটা দেখলে বুঝবেন। এটা টাংটা দেখেন নিচু, এটা টাংটা কত উঁচু, হ্যাঁ এটা দেখেন যে এখানে কোনো সেলাই করা নাই, এটা কিন্তু সেলাই করা আছে।
হ্যাঁ, উঁচু, হ্যাঁ, সেলাই করা থাকবে এটা।
এটা সোলা দেখেন দুইটা কালার, এটা দেখুন তিন চারটা কালার, এক দুই তিন চার, চারটা কালার, এটাতে কিন্তু দুইটাই কালার অনলি।
তিন চার, চারটা কালার, দুইটা কালার, রাইট।
হ্যাঁ এটার এটার প্যাডিং এর কাপড়টা দেখেন, এটা প্যাডিং এর কাপড়টা দেখেন, খুবই সফট, হ্যাঁ খসখসা।
হ্যাঁ ভাই, এটা খুব সফট হবে কিন্তু এটা, আর এটা কসকসা টাইপের কিন্তু এটা,
হ্যাঁ তো এরকম মানে এই চারটা কালার যে আমাদের আছে ভাই, এই চারটা কালার আমাদের পঁয়তাল্লিশশো টাকা প্রায় ছিল, এখন আমাদের চার হাজার টাকায়, ওয়ান স্টোন কোয়ালিটি।
এটা একদম অনুষ্ঠান কোয়ালিটি হবে, অনুষ্ঠান গ্রেডের।
আর এই চারটা কালার, এই যে চারটা আছে আমাদের কাছে, এক দুই তিন চার, চারটা কালার, এই আমরা দিচ্ছি তিন হাজার টাকায়, তিন হাজার টাকা।
তিন চার, ওকে, তিন হাজার টাকা এগুলো, এগুলো ওই কোয়ালিটি একদম।
হ্যাঁ এই একদম উইন করে দেয়।
ওকে,
আমাদের কাছে জর্ডান থ্রি আছে দেখেন, ক্যাকটাস জ্যাকের সবচেয়ে ভালো গ্রেডটা, হ্যাঁ ক্যাকটাস জ্যাকের সবচেয়ে ভালো গ্রেডটা আছে আমাদের কাছে, এটা এটা আমরা পঁয়ত্রিশশো টাকায় দিচ্ছি, খুব চাহিদা, হ্যাঁ পঁয়ত্রিশশো টাকায় দিচ্ছি আমরা।
জর্ডান থ্রি একদম ভাইরাল কালেকশন ভাই। জি জি, এটার খুবই চাহিদা কিন্তু ভাই, খুবই চাহিদা।
আপনি এইখানে দেখেন আমাদের নিউ ব্যালেন্সের এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলো কিন্তু একদম ওয়ান টু ওয়ান গ্রেডের, হাই গ্রেডের।
আচ্ছা, একদম ওয়েস্টার্ন গ্রেডের ভাই, গ্রিপটা দেখেন চমৎকার একটা গ্রিপ।
হ্যাঁ, এই দুইটা কালার নিউ ব্যালেন্স, হ্যাঁ দুর্দান্ত গ্রিপ এবং হাই কোয়ালিটি।
হ্যাঁ
এটা আমরা দিচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
এই প্রোডাক্টটা দেখেন ভাই, যেহেতু সবাই গরম, অনেকে পা মানে কেটস পরতে চায়, স্নিকার্স পরতে চায়, কিন্তু পা ঘামিয়ে যায়, গন্ধ হয়, তাদের জন্য দেখেন না, এন্ডা হাত দিয়ে দেখেন, যে এন্ডা বাতাস ঢুকবে, এখান দিয়ে বেরিয়ে যাবে।
জি জি, কিন্তু রাইট রাইট জি দেখতে পাচ্ছেন এটা হাতটা কিন্তু বের হয়ে যাবে, মানে পাটা ঘামবে না আর কি।
এসি জুতা ভাই, আপনি এটা পরে যখন একটা রিক্সা বা বাইকে যদি চড়েন, এর ভিতরে বাতাস ঢুকবে, একটা পায়ের মধ্যে মনে হচ্ছে এসি চালু হয়ে গেছে।
জি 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 জি
আমরা এসি স্নিকার্স বলি, অ্যাকচুয়ালি এটা হলো এয়ার জর্ডান থার্টি সেভেন, দুটো কালার আছে ভাই।
ওকে ওকে আচ্ছা,
এটা আমাদের পঁয়ত্রিশশো টাকা প্রাইস ছিল।
হ্যাঁ
এইবারে রমজানে ভাই, এবার ঈদের জন্য আমরা দুর্দান্ত অফার দিচ্ছি মাত্র ছাব্বিশশো টাকায়, ছাব্বিশশো টাকায় অথেন্টিক বক্স সহ, হ্যাঁ লাগবে না, অথেন্টিক বক্স সহ, বক্স পেপার সব সহ, হ্যাঁ মাত্র ছাব্বিশশো টাকা অফার।
মাত্র ছাব্বিশশো টাকা ভাই। এটা গরমের মধ্যে পড়তে পারবে কিন্তু গরম লাগবে না পায়ের মধ্যে ভাই। আচ্ছা, একদম অথেন্টিক বক্স হয়ে যাবে। ওকে, ছাব্বিশশো টাকা।
অল্প কিছু পেয়ার আছে, যারা চান না পঁয়ত্রিশশো টাকার জুতা ভাই।
জি জি ওকে, তারপর কি দেখবো
এইখানে আপনি দেখেন, এখানে যদি দেখেন আমাদের কাছে নাইকের এই জুতাগুলো দেখেন, নাইক এসিজি মাউন্টেন ফ্লাই, এগুলো ছয় হাজার টাকা প্রাইসের, দুটো কালার, একদম ওয়ান is to one grade.
ভাই? একদম ওয়েস্টার্ন কোয়ালিটি এগুলো না? ওকে
আমাদের কাছে এখানে আছে নাইকের লেব্রন, লেব্রন থার্টিন, এগুলো ওয়ান is to one গ্রেডের, এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইস দিচ্ছি।
ওকে ওকে
আমাদের কাছে এইখানে দেখেন, এটা হলো নাইক জুম এক্সেল নাইক ট্রায়াল, নাইক ট্রায়াল জিগামা সোল কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার দেখতে পাচ্ছেন এক কথা।
হ্যাঁ, যারা জানেন এখানে চারটা কালার আছে আমাদের, এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইসের। এগুলো হলো সব মানে one is to one grade রেঞ্জের।
আচ্ছা আচ্ছা,
আপনি এই প্রোডাক্টটা দেখেন, নাইক জুম এক্সেল, সোলটা দেখেন না,
হুম, বাহ ভাই, সোল ডাবল লেয়ার সোল কিন্তু এটা।
হ্যাঁ আর খুবই গ্রিপি।
হুম, তিন হাজার টাকা এটা,
এটা আমরা দিচ্ছি তিন হাজার টাকায়, তিন হাজার টাকায় দিচ্ছি। আমাদের কাছে স্যালমন রয়েছে দেখেন, স্যালমন অ্যারোগ্লাড, এটা অ্যাথলেটদের জুতা, যারা খুব দৌড়ায়, হ্যাঁ ডাবল লেয়ার সোল, এগুলো one is to one grade ভাই।
এটা ডাবল লেয়ার সোল হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা এগুলো।
এটা আমরা দিচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে এসএক্স রয়েছে, এটা এসএক্স এর জেল কায়ানো থার্টি, এসএক্সটাও আমরা দিচ্ছি সাড়ে পাঁচ হাজার।
হুম, ওকে ওকে,
আমাদের কাছে এই প্রোডাক্টটা দেখেন, যেটা নাইকের, এটা হলো যাদের পাতে ব্যথা ভাই, গোড়ালিতে ব্যথা, যেখানেই ব্যথা, খুব চমৎকার সব।
পা পেন করে ব্যথা করে তাদের জন্য বেস্ট হবে এগুলো।
হ্যাঁ, চার হাজার টাকায় দিচ্ছি, পঁয়তাল্লিশশো ছিল, এখন চার হাজারে দিচ্ছি,
চার হাজার টাকা, মানে এগুলো এক কথায় পরে কিন্তু ভাই খুবই আরাম পাবেন ভাই আপনারা।
দুর্দান্ত আরাম পাবেন।
জি
এছাড়া এখানে দেখেন, এখানে দেখেন আমাদের এই প্রোডাক্ট গুলো দেখেন, এয়ারফোর্স একদম ওয়ান is to one grade যেগুলো আর কি, প্যাডিং টাং পরলেই বুঝতে পারবেন।
আচ্ছা, এয়ারফোর্সের হুম, খুবই চমৎকার হবে না?
হ্যাঁ, এর মধ্যে কালার আছে ভাই, একটা, দুইটা, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এই নয়টা হলো ওয়ান is to one গ্রেডের।
ওয়াও, হুম, নয়টা কালার পেয়ে যাচ্ছে না? ওকে,
এগুলো দেখেন, এই যে ট্রিপল হোয়াইটটা রয়েছে আমাদের, হ্যাঁ ট্রিপল হোয়াইটটা রয়েছে আমাদের কাছে।
ট্রিপল হোয়াইট, হ্যাঁ হুম,
এই কালারটা দেখেন,
বাহ, কালার কম্বিনেশন দেখেন ভাই কতটা চমৎকার ভাই,
প্যাডিং টাং সোল, আপনি ধইরা দেখা বুঝা নিয়েন।
খুবই সুন্দর কিন্তু এটা।
এই প্রোডাক্টটা দেখেন, প্যাডিং টাং সোল ধরে দেখা বুঝা নিয়েন ভাই।
হুম, জি জি
তো এগুলো আমরা দিচ্ছি তিন হাজার দুইশো টাকায়, ওয়ান is to ওয়ান গ্রেডটা, হ্যাঁ তিন হাজার দুইশো টাকায়।
আচ্ছা, এগুলো তিন হাজার দুশো টাকা। ওকে, হুম, হ্যাঁ
তো তফাৎ দেখে দিয়ে বুঝতে পারবেন। এই যে প্রোডাক্টটা দেখেন, হ্যাঁ সুপ্রিমের একই রকম মনে হয়, কিন্তু আপনি দেখেন দুটো দেখলেই বুঝে যায়।
হুম, দেখলে বুঝতে পারবেন কিন্তু এটা। দেখতে পাচ্ছেন এটা কোয়ালিটি কিন্তু বেটার কোয়ালিটি কিন্তু, আর এটা একটু একটু লো কোয়ালিটি হবে।
ওয়ান is to one, হ্যাঁ বেটার কোয়ালিটি, এটা নর্মাল কোয়ালিটি। সোল দেখেন, অনেকেই বিভিন্ন জায়গায় দেখে কয় ভাই দাম বেশি, আরে ভাই কোয়ালিটি ভালো হলে দাম হবে না, তফাৎ দেখে দিলাম বুঝতে পারবেন।
দেখতে কিন্তু সেম হবে, কিন্তু ভাই কোয়ালিটির মধ্যে তো অবশ্যই পার্থক্য আছে।
হ্যাঁ, এই যেমন আমাদের এই প্রোডাক্টটা দেখেন জর্ডান ওয়ানের, হ্যাঁ জর্ডান ওয়ানটা এটা দিচ্ছি আঠারোশো পঞ্চাশ টাকায়, আঠারোশো পঞ্চাশ টাকা অফারে দিচ্ছি এই চারটা।
জর্ডান ওয়ানের অনেকটা, এটা আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা
কিন্তু এটা যদি ভালো গ্রেডটা নিয়ে যে এটা দেখেন, এটা দিচ্ছি আটত্রিশশো টাকায়, ধরে দেখেন না, প্যাডিং সোল, আপনি টাং দুর্দান্ত।
আচ্ছা আচ্ছা, এটা আটত্রিশশো টাকা। মানে দেখতে পাচ্ছেন এটা পেয়ারিং কোয়ালিটি ভাই খুবই সফট কিন্তু ভাই, খুবই মোটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন ভাই কালার কিন্তু ভাই সেম, কিন্তু ভাই কোয়ালিটির মধ্যে অনেক পার্থক্য পাবেন কিন্তু।
এর মধ্যে দুইটা কালার ভাই, আটত্রিশশো টাকায় দুইটা কালার, একদম অথেন্টিক বক্স। হ্যাঁ অনেক তফাৎ। হ্যাঁ, সো এখানে আমাদের যে দুটো কালার, এটা কিন্তু লেসেস রয়েছে, বক্স রয়েছে, সব পেপারস রয়েছে, সব সহ পাবেন।
সব পেয়ে যাচ্ছে। ওকে,
আমাদের কাছে সাম্বা রয়েছে, অ্যাডিডাসের সাম্বা, সাম্বা দিচ্ছে আঠাইশশো টাকায়, ভালো গ্রেড গুলো আঠাইশশো টাকায়।
সাম্বার যাচ্ছে আঠাশশো টাকা।
এটা দেখেন, হ্যাঁ এটা দেন ফুল ক্র্যাপ সোলের।
এইটার মধ্যে নো কোয়ালিটি আছে কিন্তু ভাই। হুম,
আপনি ফুল ক্র্যাপ সোল মার্কেটে খুব একটা পাবেনই না, রাবার সোলে পাবেন।
হ্যাঁ, রাবার সোলের মধ্যে।
এগুলো একদম বেস্ট গ্রেড ক্র্যাপ সোল, আমরা আঠাইশশো টাকায় দিচ্ছি সাম্বা।
আচ্ছা আচ্ছা,
এগুলো রয়েছে আমাদের প্রিমিয়াম গ্রেড গুলো, যেগুলো দুই হাজার বাইশশো টাকা রেঞ্জের মধ্যে রয়েছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে জর্ডান ওয়ানের হাইনেক গুলো রয়েছে। এখানে যদি দেখেন আমাদের কাছে এই প্রোডাক্ট গুলো দেখেন, যারা একটু লেদারের জুতা পছন্দ করেন, অরিজিনাল লেদারের সোলটা দেখেন, একদম pure leather, hundred percent leather, royal Cobra দেখেন।
হুম, লেদার, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট লেদার হবে না? অবশ্যই ফায়ার টেস্ট করে নিতে পারবে।
হ্যাঁ আপনি চাইলে ফায়ার টেস্ট করতে পারবেন।
ওকে ভাই, চমৎকার গ্রিপটা, এটা অনেকদিন পড়তে পারবে ভাই, এক কথায় নষ্ট হয় না।
দেখছেন জুতার কোয়ালিটি হয় চমৎকার, সোলটাও যেমন একদম। আর এগুলো ভাই নষ্ট হয় না ভাই, জিন্স গাউনি সবকিছু লোকে পরা যায়।
হুম, তিন হাজার টাকা।
এটা আমরা তিন হাজার টাকা প্রাইসে দিচ্ছি রয়্যাল কোবরা। হ্যাঁ রয়্যাল কোবরা আমাদের কাছে হাসপা পিস রয়েছে, দেখেন হাসপা পিস। হ্যাঁ হ্যাঁ তিন হাজার টাকা প্রাইস।
আর এটা ফিতা ছাড়া, এটা তিন হাজার টাকা।
এই হাসপা পিসের এই জুতাটা দেখেন না, ফুল ক্র্যাপ সোলের, দেখছেন খোদাই গাছের ফুল ক্র্যাপ সোল, সাইডগুলো সেলাই করা।
ওয়াও, একদম খুলে করে দেওয়া থাকবে, সম্পূর্ণ সেলাই করা।
আপনি কি মনে হয় এটা ক্ষয় করতে পারবে ভাই?
না না ভাই, এটা সোলটা কিন্তু খুব ইয়ে কিন্তু ভাই, খুবই কোয়ালিটি কিন্তু এটা
আপনি ক্ষয় করতে পারবেন, পুরো গ্রিপ পাওয়া যায়। হ্যাঁ এটা মধ্যে দুইটা কালার, এই যে ব্ল্যাক, এগুলো তিন হাজার টাকায় দিচ্ছি।
ভাই। যারা আমাদের ভিডিও দেখে তারা কিন্তু ভাই কোয়ালিটি সম্পর্কে অনেক ধারণা আছে তাদের, তারা অবশ্যই জানে কিন্তু ভাই কেমন কি
ধারণা জি। এই রয়্যাল কোবরা এই দুটো দেখেন, এই দুটো আবার একটু কমে আছে ভাই, এটা দিচ্ছি আমরা পঁচিশশো টাকা প্রাইসে, পঁচিশশো টাকা প্রাইসে।
এটা পঁচিশশো টাকা
হাইনেকের মধ্যে এই প্রোডাক্টটা দেখেন ভাই, এই এই জুতার ব্যাপারে বলতেই হয়, আসলে জুতোটা খুব ভালো মানের একটা জুতা, সেলাই করা, সোল টাং খুবই ভালো মানের একটা হাইনেকের মধ্যে।
হাইনেকের মধ্যে। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ সেলাই করা থাকবে। বাহ,
এটা আমরা তিন হাজার দুশো টাকায় দিচ্ছি, কিন্তু কোয়ালিটা খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, খুবই সফট হবে ভিতরে।
হ্যাঁ আমি পার্সোনালি আপনাকে এনশিওর করছি এটা কোয়ালিটা যথেষ্ট ভালো মানের হবে।
আচ্ছা আচ্ছা,
যারা যদি বিশ্বাস করে নেন, নাইলে এসে ধরে দেখে নিন। এছাড়া আমাদের
অথবা কিন্তু আপনি অর্ডার করে কিন্তু হাতে পেয়ে কিন্তু দেখে শুনে রাখতে পারবে।
হ্যাঁ ইনশাআল্লাহ এটা আছি।
জি,
এছাড়া যে এখানে দেখেন আমাদের কাছে বুট রয়েছে, যারা লো নেকের বুট চান আছে, হাই নেকের বুট, হিউজ বুট রয়েছে আমাদের।
গুড পেয়ে যাচ্ছে,
মাইনাসে যারা পড়েন, যারা দেশের বাইরে চান, মাইনাস টেম্পারেচার পরার মতো বুট গুলো রয়েছে, হ্যাঁ নিতে পারবেন।
মাইনাস নিতে পারবে। ওকে,
আর ভাই যেহেতু ঈদ, ঈদের কালেকশন কিন্তু আমরা করতেছি, আর কিছুদিন পর আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন চলে আসবে।
জি জি, আচ্ছা আচ্ছা,
আশা করি ইমো অথবা হোয়াটসঅ্যাপটা আমাদের সেভ করে রাখেন, আমাদের সাথে যোগাযোগ করলে আরো আরো জুতার ছবি, গুণগত মান এবং দাম সম্পর্কে জানাবো, জি দেখেন দিতে পারবেন।
জি জি, দেখিয়ে দিবেন, অনেক কালেকশন দেখিয়ে দিবেন ইনশাল্লাহ।
এখানেই শেষ করলাম ভাই,
আর অত আর অথবা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যেহেতু বাইরের ভিডিও কিন্তু আমরা রেগুলার করি, রেগুলার করি, অবশ্যই আপডেটটা পেয়ে যাবেন।
হুম কন্টিনিউ করি, হ্যাঁ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, তো বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত, দেখাবো নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।